আজকে রান্না করব খাম আলু বা মেটে আলু। কেউ খাম আলু বলি আমরা, কেউ মেটে আলু বলি এটাকে। এটা ভালো করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। তো এটা রান্না করব আজকে ল্যাঠা মাছ দিয়ে। এখন ল্যাঠা মাছটা ভেজে নেব নুন হলুদ মাখিয়ে। তার আগে বলি, এই যে আলুটা, এটা অনেকে সেদ্ধ করে নেয়, তো আমি সেদ্ধ করব না। ভালো করে একদম কচলে কচলে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়েছি, যাতে নাকি একটা লোদ লোদ ভাব থাকে, কষ থাকে, সেটা ধুয়ে গেছে। তো এখন জলটা যতটুকু আছে ঝরে গে ঝরিয়ে রাখলাম। আর এই যে মাছটা, এটা দিয়ে আজকে এইটা রান্না করব। কে কে খামালু খেয়েছো বা জানো, চেনো, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে তেল তো গরম হয়ে গেল, মাছটা ভাজা করে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যখন ভাজা ভাজা হয়ে এলো, দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর এক কাপ জল দিয়ে আলুটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জলের প্রয়োজন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা ছ সাতখানা কাঁচা লঙ্কা। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে আলুটাকে রান্না করে নিলাম। তারপর ঢাকা তুলে দেখলাম খুন্তি দিয়ে আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আর পাঁচ মিনিট আমি ঝোলটাকে ফুটালাম মাছ দেওয়ার পরে। তারপরে ঝোলটা যখন মোটামুটি ঘন হয়ে এলো, তখন দিয়ে দিলাম এর মধ্যে ধনে পাতা কুচি। এবার ধনে পাতা কুচি দেওয়ার পরেও পাঁচ মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ঝোলটা বেশ ঘন হয়ে এসেছে, বুঝে গেলাম হয়ে গেল। নামিয়ে রাখলাম একটা পাত্রে।